বন্ধুরা, জলেশ্বর মাজার এসে বর্তমান দেখতেছেন কিভাবে মোষ টোষ নিয়ে এটা বর্তমান গেতাছে। জলেশ্বর মাজারে খুব একটা সুন্দর একটা দৃশ্য গো ভাই। তো আমি কিন্তু জীবনে আহি না, কিন্তু প্রতি ফার্স্ট কিন্তু আইসা এরা কিন্তু জলেশ্বরে আইসা কিন্তু একদম সুন্দরভাবে ড্যান্স করতেছে, সুন্দরভাবে জিলকি জিকির টিকির হালকা জিকির টিকির করতেছে, কয় পোলাহান টয় পোলাহান নিয়ে একদম একদম সবাই কিন্তু একদম একটা মোষ নিয়ে এরা কিন্তু গেতেছে। আরো কিন্তু মোষ কিন্তু খাবো আমরা কিন্তু বড় বেশ বাড়াইছি। তো বড় বেশ এরা কিন্তু একদম সুন্দরভাবে রাস্তার মধ্যে বসে বসে এরা কিন্তু ভিডিও করতেছি আপনাদের জন্য দেখার জন্য। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি লাইক করবেন, ইউটিউবটা বেশি বেশি শেয়ার করে দেবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন কোন কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখতেছেন। আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে যাবো। সুন্দর সুন্দর শ্রী মানুষ গেতেছে, সুন্দর সুন্দর ইদি মানুষ গেতেছে। আমরা তারপরে আমি আছি, তারপরে এই যে দেখেন আরো মানুষ আছে, এটি ব্যক্তিত্ব কিন্তু আমরা বড়ই ব্যস্ত আছি। আমরা এই যে বড়ই গোনা থামার দিছি, আমিও কিন্তু আছি এনে। তো সব জায়গায় কিন্তু ঘুরে ঘুরে দেখাম যে এত পুরা করতেছে, লাইক টাইক মেরে দেন। তো এইভাবেই কিন্তু আমার দিনটা চলতেছে। মোটামুটি ধরুন আমরা এক সপ্তাহ ধরে আইছি, এক সপ্তাহ ধরে কিন্তু এইরকম দৃশ্য চলতেছে। এইরকম করে কিন্তু আমরা ভিডিও সিডিও বানাবার নিছি। সুন্দরভাবে ভিডিওগুলো দেখবেন আর বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন কোন কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখতেছেন। আরো নেক্সট ভিডিও আপনারা দেখতে পারবেন, খুব সুন্দর সুন্দর জলেশ্বরের ভিডিও। তো দেখতে থাকেন, খুব সুন্দর লাগবো, মজা লাগবো। আর ওই যে ফিরাও কিন্তু ওই যে মোরা গুলো কিন্তু ভিডিও করতেছে, আমি কিন্তু মোরা ভিডিও ফোকাস করতেছি, ও মোরা গুলো ফোকাস করতেছে, আমি মোরা গুলো ফোকাস করতেছি। ফোকাস করে কিন্তু দুই মোড়ায় কিন্তু ক্যামেরা কিন্তু একদম বাইরে বাইরে আরম্ভ লেগে গেছে এইরকম।
বন্ধুরা, জলেশ্বর দেখেন মানুষ গরু টরু নিয়ে মোষ টোষ নিয়ে একদম পুরো হালকা জিগির করতেছে, জিগিরে জিগিরে একদম কেমন জিগির লাগছে।
আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করবো। আজকেও কিন্তু আমি এই জায়গার মধ্যে রয়েছি, যে এনে কিন্তু আজকে আমি ভিডিও বানাবো, ভিডিও বানায় আজকে ছাড়বো।
গরু বেচরা এরা খালি জিগিরই করতেছে, গরু আর কি বেচবো।
আর এই ভিডিওটা কিন্তু কখন ইউটিউবে আপলোড করবো, যে সবাই ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন।
তোমরা পাগলার আন্দোলন লেগে গেছে, জায়গায় জায়গায় পাগলার দরবারে যায় আর ভক্তি নিয়ে আহি।
আর যারা যারা আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করেন না, সাথে অতি শীঘ্রই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে সাথে থাকেন।
ওই যে একটা ভক্তি করতেছে, দুনিয়ার ভক্তি ভক্তি করার মানুষের অভাব নাই।
তারপর আমার ভাই আছে, তারপর আর মেলাডি সবাই আছে এনে কিন্তু আমরা বড় টরে বেশ বানিয়েছি।
আবার ঘুম মনে না আন্দোলন লেগে গেছে।
তারপরে কিন্তু মাইক দেয় আজকে কিন্তু কয়ে দিতেছে একদম এনে পুরা মজার ভাবে। আরো কিন্তু মোষ গরু টরু কিন্তু আনবার গেতাছে। তো এইরকম ভাবেই জলেশ্বরে কিন্তু খুব সুন্দরই লাগে। কিন্তু আমি কিন্তু প্রতি ফার্স্ট কিন্তু আসলাম, তারপরে কিন্তু এই যে মোষ আর একটা আয় পড়ছে, কুতি কুতি মোষ আর একটা আয় পড়ছে। দেখেন মোষ এটাও কিন্তু নিয়ে গেতাছে, পাশে পাশে কিন্তু জিগির করতেছে, হালকা জিগির। ওই যে জিগিরের অবস্থা দেখেন, এইরকম ভাবে জিগির করতেছে। তো জিগির করবেন আই ভাই জিগির। তারপরে কিন্তু পাগলা গোড়াকে পাগলা গোড়াকে কিন্তু ভিডিও করবার দেয় না, তার জন্য আর কি পাগলা বোর্ডকে কিন্তু আমরা ভিডিও করা হয়নি। আর ওখানে জায়গায় কিন্তু ভিডিও করবার গেলে কিন্তু মোটামুটি আপনার জায়গায় এক লাখ মোটামুটি জরিমানা করা লাগবে।
বাজার উঠতে বাজার জিগিরে উঠতে জিগির, পাঁচ মর্দা আইতেছে বাস, সামনে সামনে গেতেছে জিগির, জিগিরের উঠতে জিগির, জিগিরের দেখছে।
উনি কিন্তু পাগলা গোড়াকে কিন্তু একদম সম্পূর্ণ সবকিছুই করা হয়, তার জন্য আর কি ওই জায়গাটা কিন্তু ভিডিও করবার দেয় না। এই যে গাড়ি দিয়ে কিন্তু দুনিয়ার মানুষ আইতেছে জলেশ্বর। আজকে মোটামুটি দুনিয়ার মানুষ হবো, কিন্তু শুক্রবারে কিন্তু মানুষ যাবো গা।
বর্তমানে কিন্তু কখন এই যে এই ব্যবসাটা পাঁচশো টাকা নিয়েছে খুচরা করবার নিয়ে, এনে তো খুচরা নাই গাই, আমরা তুবিল টুবিল সবকিছু দেখা দিতেছি, কইলাম যে খুচরা নাই, এখন কি করা লাগবো, দেন লাগবো খুচরা। কয় আমি আনাগে আহের দিরু, তাও তুমি খুচরাটা দাও, এরকম ভাবে করাতেছে। তো ভালোই লাগবো ভিডিও গুলা, বেশি বেশি শেয়ার করে দিবেন। অনেক মানুষ, দুনিয়ার মানুষ আইতাছে গো ভাই, একদম কি কবার, ভিডিও মানুষ নাই, সিঁড়ি মানুষ নাই, চেংরা মানুষ নাই, ঝকঝকা সিঁড়ি নাই, পকচকা সিঁড়ি নাই, একদম ঝকঝকা একদম আইনের নাগালা সিঁড়ি সিঁড়ি আইতাছে। এইরকম ভাবে সারাটা দিন যাইতেছে। আমি কিন্তু এই যে ব্যাক ক্যামেরা লাগাইছি, মজার ভাবে দেখতে পারবেন। তো ভালো ভালো ভিডিও পাবেন ইউটিউবে, সুন্দর সুন্দর ভিডিও পাবেন। ভিডিও পাওয়ার জন্য বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি লাইক করে সবাইকে দেওয়ার জন্য সুযোগ করে দিবেন। আমরা কিন্তু এখানে হালকা জিকির করি, আমরা কিন্তু খালি পড়ি বাসি না, কিন্তু আমরা কিন্তু অল্প মধ্যে মধ্যে।